ভাই, যারা গুগল টিভি নিতে চায় ব্র্যান্ডের ভেতরে কোনটা আপনি সাজেস্ট করছেন?
ভাই, গুগল টিভি যদি ব্র্যান্ডেড টিভি নিতে চান তাহলে হায়ার টিভি নিতে পারেন। এটা 160টা কান্ট্রিতে সেল হয় এবং সবচেয়ে কম দামে, গ্যারান্টি ওয়ারেন্টিও বেশি, এবং আমার কাছে পাইবেন পাইকারি দামে, এক পিসও পাইকারি দামে পাবেন, এক পিসও পাইকারি দামে পারবেন।
আচ্ছা, এক পিসও পাইকারি দাম। আচ্ছা, তো ভাই কেউ তো দেখা যায় 32 নিবে, কেউ 43 নিবে, কেউ 50 নিবে, গুগল টিভি কি আছে সব?
সব সাইজ আছে আমার কাছে, 32, 43, 50, 55, 65, 75 পর্যন্ত হায়ার গ্লোবাল ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো কি সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি কুরিয়ারের মাধ্যমে। সবচেয়ে ভালো হয় আমাদের শোরুমে চলে আসলে মিরপুরের আউটলেটে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া দামগুলো একটু বলে দেন, যারা 32 নিবে দাম কত রাখছেন?
আচ্ছা, আমাদের দাম হচ্ছে 32 ইঞ্চি 20,200 টাকা, আর 32 কিউএলইডি নিলে 22,200 টাকা, আর 43 নিলে 29,000 টাকা, 43 যদি এফএইচডি নেয় 29,000 টাকা, 43 কিউএলইডি নিলে 35,000 টাকা, আর 43 P7 নিলে 37,500, আর 50 নিলে 49,900 টাকা, আর 55 নিলে, 55 যদি নেন 58,900 টাকা, 65 নিলে 77,900 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা হায়ার ব্র্যান্ডের। এটা কয় বছরের গ্যারান্টি ভাই?
4 বছরের গ্যারান্টি, 4 বছরের প্যানেল ওয়ারেন্টি আছে, পার্টস আছে 2 বছরের, আফটার সেল সার্ভিস 4 বছর, এবং হোম সার্ভিস টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানেই যাবেন হোম সার্ভিস ফ্রি।
আপনারা কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন?
সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, দর্শক চাইলে সরাসরি তাদের শোরুম ভিজিট করেও আপনারা এই টিভিগুলো নিতে পারেন।